তো hello everyone, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে যেটা করাবো সেটা কি, সেটা হলো আজকের আট তারিখের আমরা তৃতীয় নম্বর ভিডিও, অর্থাৎ প্রতিদিন সকালে আমরা যে মর্নিং ডোজে তোমাদেরকে ক্লাস দিই, পাঁচটা করে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদেরকে সমাধান করাই, তার তৃতীয় ভিডিও রয়েছে আজকে। আর আজকে আমরা ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তোমাদেরকে সমাধান করাবো, আর শেষে একটা হোমওয়ার্ক তোমাদেরকে কিন্তু অবশ্যই দেবো, তোমরা কমেন্টে তার অ্যান্সার জানাবে, আর এর পিডিএফ আমরা তোমাদেরকে নিচে প্রোভাইড করে দেবো। তো চলো ফ্রেন্ডস, আজকের আমরা যে প্রশ্ন রয়েছে প্রশ্নের দিকে এগিয়ে যাই। তো দেখো আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা কি রয়েছে, ফার্স্ট কোয়েশ্চেন, অর্থাৎ আজকে আমাদের এটা কত নম্বর প্রশ্ন হবে? আজকে এটা আমাদের এগারো নম্বর প্রশ্ন হবে, কারণ আমরা অলরেডি পাঁচ পাঁচ দশটা প্রশ্ন দুদিনে করে ফেলেছি। এগারো নম্বর প্রশ্ন কি দেওয়া রয়েছে, দুটি ধনাত্মক পূর্ণবর্গের যোগফল, পূর্ণবর্গ সংখ্যা যদি যোগফল একশো হয় এবং তাদের বর্গের পার্থক্য আঠাশ হলে সংখ্যা দুটির যোগফল কত, সেটা বের করতে বলা হয়েছে। তো এই ধরনের প্রশ্নগুলোকে তোমরা কিভাবে কয়েক সেকেন্ডে করতে পারবে, চলো সেই ট্রিকটা আজকে আমরা শিখে ফেলি, ঠিক আছে? তো দেখো কিভাবে করবে এই ধরনের প্রশ্ন যখনই তোমাদেরকে দেবে তখন এই ধরনের প্রশ্ন করবার জন্য একটা ট্রিক সবসময় মনে রাখবে, যখনই দুটো সংখ্যার পূর্ণবর্গ সংখ্যার যোগফল দিয়ে দেবে এবং বিয়োগফল দিয়ে দেবে, পার্থক্য দিয়ে দেবে, তখন সেই ক্ষেত্রে দুটো সংখ্যা বের করবার সূত্র কি? দুটো সংখ্যা বের করবার সূত্র হলো, প্রথম বড় সংখ্যাটা বের করবার সূত্র হলো দুটো সংখ্যা দুটো যোগফল করো, অর্থাৎ একশো প্লাস আঠাশ বাই দুই করে দাও। হুম, এবার যেই সংখ্যাটা আসবে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটা কত হলো, একশো আঠাশ বাই চৌষট্টি, এটা হয়ে গেল একশো আঠাশ বাই দুই চৌষট্টি। এটাকে জাস্ট রুট করে দাও, রুট করলে কত হয়ে যায় আমাদের আট হয়ে যায়। দ্বিতীয় বড় সংখ্যাটা কি, বড় ছোট সংখ্যাটা বের করবার সূত্র কি, ছোট সংখ্যা বড় সূত্র হলো এই দুটোকে বিয়োগ করো, যেই যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করে দাও, একশো মাইনাস আঠাশ করে দাও বাই টু করে, করলে আমাদের কত হয়, একশো মাইনাস আঠাশ মানে হলো বাহাত্তর, বাহাত্তর বাই দুই, বাহাত্তর বাই দুই মানে ছত্রিশ। এবার যেটা দিয়ে এলো সেইটাকে রুট করে দাও, জাস্ট রুট করলে আমাদের কত আসে, ছয় আসে। অর্থাৎ আমরা সংখ্যা দুটো দেখো ইজিলি পেয়ে গেলাম, একটা সংখ্যা আমাদের কত আট, বড় সংখ্যাটা, আর ছোট সংখ্যাটা হলো আমাদের কত ছয়। এখন যা বের করতে দিকে, এখানে বলেছে যোগফল বের করতে, তার মানে কি আমরা এ প্লাস বি বের করব, তাহলে কি হয়ে যাবে আমাদের আট প্লাস ছয় is equal to আমাদের চোদ্দ অ্যান্সার হয়ে যাবে। কি হয়ে যাবে, আট প্লাস ছয় is equal to আমাদের চোদ্দ অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ সি যেটা রয়েছে সেটা। যদি বলতো যে সংখ্যা দুটোর গুণফল কত, ছয় আট আটচল্লিশ, যদি বিয়োগফল বলতো আট মাইনাস ছয় দুই করে দিতাম। যা বলবে সংখ্যা দুটো বের করবো সূত্র বুঝেছো, যখন দুটো পূর্ণবর্গ সংখ্যার আমাদের যোগফল এবং বিয়োগফল দিয়ে দেবে ধনাত্মক পূর্ণবর্গ সংখ্যা, তখন বড় সংখ্যাটার সূত্র কি, দুটোকে যোগ করব বাই টু করে সেটাকে রুট করে দেবো। আর ছোট সংখ্যাটা বের করবো সূত্র হলো মাইনাস বিয়োগ করে দুই দিয়ে ভাগ করে সেটাকে রুট করে দেবো, তাহলে দুটো সংখ্যা বেরিয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন। তাহলে আমাদের কি বারো নম্বর প্রশ্ন, আমরা পাঁচটা প্রশ্ন করাবো আর একটা প্রশ্ন তোমাদেরকে আমরা হোমওয়ার্ক হিসেবে দেবো। দেওয়া রয়েছে কি একটি বর্গক্ষেত্রের বাহু হলো আমাদের কি করা হলো আমাদের তিরিশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো। তাহলে প্রশ্ন করা হয়েছে যদি তিরিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় একটা বর্গক্ষেত্র, এরকম ধরো একটা বর্গক্ষেত্র আমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। এখন বলা হলো কি এর বাহু, প্রত্যেকটা বাহু রয়েছে, বাহু রয়েছে ধরো এ বি সি ডি একটা বর্গক্ষেত্র। প্রশ্ন এক লাইনে হয়ে যাবে, আমি জাস্ট বোঝাচ্ছি প্রশ্নটা, ঠিক আছে। বলা হলো প্রত্যেকটা বাহুকে আমরা তিরিশ পার্সেন্ট করে বৃদ্ধি করা হলো, তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এখানে আমি দুটো ট্রিক তোমাদেরকে শেখাবো, দুটো প্রসেস শেখাবো। ফার্স্ট প্রসেস কি, ফার্স্ট ট্রিক যেটা হচ্ছে ট্রিক ওয়ান, ট্রিক্স ওয়ান যেটা আছে একটা সূত্র দিয়ে তোমরা করতে পারো। সূত্রটা কি, ধরি এক একটা বাহুর দৈর্ঘ্য আমার এ যদি হয়, তাহলে সূত্রটা কি, একটা সূত্র তোমরা এরকম শিখেছো A plus B plus A B by hundred, এইটাই হলো আমাদের কতটা বৃদ্ধি পেলো তার সূত্র, ঠিক আছে। আর যদি হ্রাস পেতো এখানে জাস্ট মাইনাস চিহ্ন হতো, তাহলে কি A plus B by A B by hundred. A B মানে কি, এ বি হলো এ বাহুর দৈর্ঘ্য। এবারে এ আর বি দুটোই তো বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহু কি দুটোই same, R A is equal to B হয়, দুটো বাহুই সেম হয়। তাহলে কি হয়েছে, তাহলে আমরা বলতে পারি বৃদ্ধি কতটা করে পেয়েছে, বৃদ্ধি যখন পেয়েছে সেটা আমরা জাস্ট লিখে দেবো। তাহলে বৃদ্ধি কত পেয়েছে, থার্টি পার্সেন্ট করে। তাহলে এ কত, এ এ বি কি বলতো, এ হলো বাহুর বৃদ্ধি আর বি হলো আর একটা বাহুর বৃদ্ধি, ঠিক আছে। এগুলো হলো কতটা করে বৃদ্ধি পেয়েছে সেটা, এ বাহুর দৈর্ঘ্য নয়, এটা বাহুর কতটা করে বৃদ্ধি পেলো, ঠিক আছে। তাহলে এ কত দেওয়া রয়েছে, এ আর বি দুটোই সেম তিরিশ পার্সেন্ট করে, তাহলে এটা কি হয়ে যাবে তিরিশ প্লাস তিরিশ প্লাস তিরিশ গুণ তিরিশ বাই হান্ড্রেড। এটা করলে কি হয়, শূন্য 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 কেটে যায়, তিরিশ তিরিশ ষাট আর তিন তিরিক্ষা নয়, অর্থাৎ উনসত্তর পার্সেন্ট। অ্যান্সার কোনটা চলে আসে, বি অ্যান্সার চলে আসে। বুঝতে পেরেছো? যখন কোনো একটা বাহুর যখন তিরিশ পার্সেন্ট করে বৃদ্ধি করবে তখন সূত্র কি করবো, যখন বৃদ্ধি করছে, দেখো কারণ কি, এইটা হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে বলে এটা করলাম, ঠিক আছে। ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফল মানে বাহু স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, ঠিক আছে, বাহু স্কোয়ার, এটা দুটোই এ, ঠিক আছে, কারণ এ আর বি সমান মানে দুটোই এ। যখন এ স্কোয়ার বলেছে সেই ক্ষেত্রে এই সূত্র আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। মনে রাখবে ক্ষেত্রফলের ক্ষেত্রে বের করতে পারি আমরা, বা কখনো কখনো দেখবে কোনো কিছু বলা হয় ছাড় দেওয়া হলো, তাহলে এদের একবারে উম একটা তোমাদেরকে এই বেরোয় দেয় ইকুইভ্যালেন্ট ছাড়টা কত হবে সেটা বের করতে দেয়, ডিসকাউন্ট, ঠিক আছে, সেগুলোর ক্ষেত্রেও করতে পারে। সেকেন্ড যেটা রয়েছে আমাদের ট্রিক্স টু, ট্রিক্স টু যেটা রয়েছে দু নম্বর ট্রিক্স, ঠিক আছে। এইভাবে করতে পারো, যার যেইভাবে সূত্র মনে হবে এইভাবে করতে পারো। না হলে কিভাবে করবে, দেখো না হলে করবে কি, এর বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম কত, আমার প্রথমে বাহুর দৈর্ঘ্য ছিল আমার হান্ড্রেড, এখন বৃদ্ধি পেয়ে কত হয়েছে একশো তিরিশ হয়েছে, তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে এখন কি বের করতে বলা হয়েছে, এখন বলা হয়েছে আমার ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে কি বাহু স্কোয়ার, মানে একশো স্কোয়ার আগে যদি হয় বাহু দৈর্ঘ্য, এখন বাহুর দৈর্ঘ্য কত হবে একশো তিরিশ স্কোয়ার, তাহলে কি ক্ষেত্রফল হয়ে যাবে, তাই তো।
বাহু আমি একশো ধরেছিলাম, তো বৃদ্ধি পেয়েছে কত? তিরিশ পার্সেন্ট, মানে একশো তিরিশ হয়ে গেছে। তাহলে ক্ষেত্রফল কি হবে? আগে বাহু স্কোয়ার, তার মানে একশো স্কোয়ার থাকলে এখন হয়ে যায় একশো তিরিশ স্কোয়ার। একশো স্কোয়ার মানে কত? ওয়ান আর চারটে শূন্য। একশো তিরিশ স্কোয়ার মানে কত? একশো তিরিশ স্কোয়ার মানে one six nine double zero. তাহলে বৃদ্ধি কতটা পেলো? তুমি বলবে বৃদ্ধি পেয়েছে আমাদের হলো সিক্স নাইন ডবল জিরো, এতটা বৃদ্ধি পেয়েছে। এবার প্রশ্ন হলো কততে বৃদ্ধি পেয়েছে এটা বলো তো? যদি বলা হয় তুমি বলবে সিক্স নাইন ডবল জিরো বৃদ্ধি পেয়েছে আমাদের কততে? এই সিক্স নাইন ডবল জিরো বৃদ্ধি পেয়েছে এই দশ হাজারে, দুই তিন চার, তাহলে একশোতে কত বের করলে আমার পার্সেন্টেজ বেরিয়ে যাবে? তাহলে দেখো এক দুই এক দুই এক দুই তিন চার কেটে গেল, অর্থাৎ পড়ে থাকলো কত? সিক্সটি নাইন, এটাই হলো পার্সেন্ট। ডাইরেক্ট ডি অ্যান্সার চলে এলো। তোমাদের যেটাই হয় এই ট্রিক্সটা করতে পারলে এটা দিয়ে করবে, বা এই ট্রিক্স যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটা দিয়ে এই ধরনের প্রশ্নগুলো করবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নের দিকে চলে যাই। এখন এখন আমাদের যেটা রয়েছে তেরো নম্বর প্রশ্ন যেটা রয়েছে, ঠিক আছে, একটি নির্দিষ্ট মূল্যে একটি জিনিস বিক্রি হলে একজন ব্যক্তি দশ পার্সেন্ট লাভ করেন, ওই জিনিস দ্বিগুণ দামে বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? কিভাবে করবে? আমি ধরলাম ওর দাম কত, দামটা ধরে নিলাম বা ক্রয় মূল্য যেটা রয়েছে আমি ধরে নিলাম দাম হলো একশো টাকা। তাহলে বলো যখন সে কত টাকায় সে বিক্রি টেন পার্সেন্ট লাভ করছে, তার মানে বিক্রয় মূল্য কত? তার মানে বিক্রয় মূল্য যদি বলি, এটা কি ক্রয় মূল্য দাম একশো টাকা হলে লাভ করে দশ টাকা, মানে কি বিক্রয় করেছে সে কত টাকায়? একশো দশ টাকায়। এখন প্রশ্ন কি বলা হয়েছে? প্রশ্ন বলা হয়েছে যে যদি সে দ্বিগুণ দামে বিক্রি করে তাহলে দাম কত? একশো দশ টাকায় দ্বিগুণ দামে বিক্রি করলে সে কত টাকায় বিক্রি করতো? ইন্টু টু, অর্থাৎ দুশো কুড়ি টাকায় বিক্রি করতো যদি দ্বিগুণ দামে বিক্রি করতো। এখন বিক্রি করেছে কত? একশো দশ টাকায়, কিন্তু বলছে যদি সে দ্বিগুণ দামে বিক্রি করতো তাহলে কত টাকা বিক্রি করতো? দুশো কুড়ি টাকা। তাহলে তার লাভ কত হতো? যদি তোমাকে বলা হয় তুমি কি বলবে? লাভ হতো কত? একশো টাকা দিয়ে কিনেছে, বিক্রি করেছে দুশো কুড়ি টাকা, তাহলে লাভ কত? লাভ হলো আমার কি দুশো কুড়ি থেকে একশোকে বাদ দিয়ে দাও, দুশো কুড়ি মাইনাস একশো, অর্থাৎ একশো কুড়ি টাকা লাভ হতো। লাভ কত হতো? একশো কুড়ি টাকা। এখন বলা হয়েছে লাভের শতাংশ বের করতে, পার্সেন্টেজ। তার মানে আমি কি বলতে পারি কত টাকায় যদি আমি এখন লাভের শতাংশ বের করি, লাভ মানে কি? লাভ হলো লাভের পার্সেন্টেজ যখন বের করতে হবে তার মানে নিচে কি? নিচে হলো ক্রয় মূল্য বা দাম যেটা বলো, ক্রয় মূল্য, উপরে হলো লাভ, ইন্টু কি হান্ড্রেড করে দেবো, তাহলে পার্সেন্টেজ বেরিয়ে যাবে। তাহলে এখানে কত চলে আসে দেখো তো, ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমাদের হলো একশো টাকা ধরে নিয়েছিলাম, লাভ কত হচ্ছে? একশো কুড়ি টাকা হচ্ছে, কত টাকায়? একশো টাকায়। হ্যাঁ, তাহলে পার্সেন্টেজ কত চলে এলো? এটা যেটা কেটে গেলে একশো কুড়ি পার্সেন্ট। তাহলে তার লাভ কত শতাংশ হবে? একশো কুড়ি পার্সেন্ট যেটা রয়েছে এটা অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পারলে? এত লেখার দরকার নেই, আমি জাস্ট বোঝানোর জন্য, তোমরা ডাইরেক্ট মুখে মুখে অ্যান্সার হবে। একশো দশ টাকা, একশো টাকায় দাম হলে একশো দশ টাকা লাভ করে, আমার দশ টাকা লাভ করলে একশো দশ টাকা বিক্রি করে, দ্বিগুণ দাম মানে দুশো কুড়ি টাকা, তাহলে লাভ কত হচ্ছে? একশো দশ, একশো কুড়ি টাকা। কত টাকায়? একশো টাকা একশো কুড়ি টাকা লাভ মানে একশো টাকা হান্ড্রেড, এটাই কি আমার পার্সেন্টেজ, অর্থাৎ একশো কুড়ি পার্সেন্ট অ্যান্সার চলে আসে মুখে মুখে। এই ধরনের প্রশ্ন কিন্তু অ্যান্সার করবার কোনো দরকার নেই, ঠিক আছে? চলো পরেরটা চোদ্দ নম্বর।
চোদ্দ নম্বরে এইটা আমাদের মিশ্রণের অঙ্ক রয়েছে, ঠিক আছে, কিসের অঙ্ক রয়েছে? মিশ্রণে। এইটা আমরা অ্যালিগেশন দিয়ে করবো, ঠিক আছে, অ্যালিগেশন দিয়ে করব, তাহলে কি ইজিলি হয়ে যাবে এই ধরনের প্রশ্ন। হ্যাঁ, কি দেওয়া রয়েছে? দুটি পাত্রে পাত্র যথাক্রমে থ্রি is to two এবং সিক্স is to five অনুপাতে দুধ ও জলের মিশ্রণে ভরা আছে, ঠিক আছে। আমি যত লিখছি দেখো বারবার বলছি এত লেখার দরকার নেই, আমি বোঝানোর জন্য তোমাদেরকে এত কিছু লিখছি, ঠিক আছে। কি বলা হয়েছে? অনুপাতটা কিসের দেওয়া রয়েছে? এক দেওয়া রয়েছে দুধ আর একটা রয়েছে জল, ঠিক আছে। এদের অনুপাত কত? প্রথমটায় রয়েছে থ্রি is to two, দ্বিতীয়টায় রয়েছে সিক্স is to five. এখন বলা হয়েছে কি অনুপাতে মেশালে ওই মিশ্রণের নতুন দুধ ও জলের অনুপাত হবে ফোর is to three. নতুন অনুপাতটা কত হবে? Four is to three. কিভাবে করবো এই ধরনের প্রশ্ন? এইটাকে আমরা যেটা রয়েছে সেটাকে আমরা অ্যালিগেশন দিয়ে করবো, ঠিক আছে। ঠিক, এটাকে আমরা কি করব? এটাকে আমরা অ্যালিগেশন দিয়ে করবো। হ্যাঁ, অ্যালিগেশন দিয়ে কিভাবে করবো এটাকে? অ্যালিগেশন দিয়ে যদি করতে হয়, দেখো আমি যদি দেখি প্রথমটায় আমার দুধ, আমি শুধু দুধ নিয়েই কাজ করছি, ঠিক আছে, আর কিছু নিয়ে কাজ করলাম না। দুধের কথা যদি ভাবি তাহলে আমি বলি প্রথমটায় আমাদের কি তিন অনুপাত দুধ আছে কখন, আর দুই অনুপাত হলো আমাদের জল আছে কত। তার মানে আমি যদি শুধু দুধ নিয়ে ভাবি তাহলে প্রথম মিশ্রণ, দেখো এগুলো লেখার দরকার নেই কিন্তু আমি বারে বার বলছি, ঠিক আছে, এগুলো আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদের করছি। প্রথম মিশ্রণ আর এটা হলো দ্বিতীয় মিশ্রণ। হ্যাঁ, তা প্রথম মিশ্রণে দুধ কতটা আছে? তুমি বলবো তিন অংশ দুধ আছে। কত অংশের মধ্যে? তিন আর দুই পাঁচ। টোটাল আমাদের এই মিশ্রণটা কত? তিন আর দুই পাঁচ, জল আর দুধ মিলে পাঁচ, পাঁচের মধ্যে আমাদের এই দুধ আছে কতটা? তিন অংশ, ঠিক আছে, শুধুমাত্র দুধ নিয়ে কাজ করছি। দ্বিতীয় মিশ্রণে কত? দ্বিতীয় মিশ্রণে দুধ আছে কত? ছয় অংশ অনুপাত, কতটার মধ্যে? ছয় আর পাঁচ এগারো। টোটাল টোটাল আমাদের যদি এগারো হয়ে থাকে মিশ্রণটা, তার মধ্যে ছয় অংশ আছে আমাদের কি দুধ। কিন্তু বলা হচ্ছে নাকি নতুন যে মিশ্রণটা হবে সেটাই কি হবে? দুধ কতটা হবে? চার অংশ। সেটা কত হবে? চার অংশ। কত অংশ? চার আর তিন সাতের মধ্যে চার অংশ হলো আমাদের দুধ হবে। এইবার কি করব আমরা? অ্যালিগেশন করবো। এবার দেখো অ্যালিগেশন তোমরা যখন করেছো কখনো এই ভগ্নাংশের অ্যালিগেশন করোনি, করতে পারো, ভগ্নাংশের কোনো ব্যাপার নেই, কিন্তু আমি তার থেকে আরেকটা ভালো বুদ্ধি তোমাদেরকে বলছি। যখনই এরকম ভগ্নাংশ দেবে সবসময় নিচে যেগুলো রয়েছে পাঁচ এগারো আর এইখানে কত রয়েছে? সাত রয়েছে, এই তিনটে লসাগু দিয়ে তিনটেকেই গুণ করে দাও। তাহলে পাঁচ এগারো আর সাতের লসাগু কত যদি বলি, তুমি বলবে লসাগু কি গুণ করার দরকার নেই, বারে বার বলছি এগারো আর সাত, এই তিনটে লসাগু কত? পাঁচ এগারো সাত, এইটাই আমরা গুণ করার দরকার নেই। হ্যাঁ, প্রত্যেকটাকে পাঁচ পাঁচ গুণ এগারো এটা দিয়ে গুণ করে দাও, পাঁচ গুণ এগারো গুণ সাত, প্রত্যেকটাতে গুণ করে দাও, পাঁচ গুণ এগারো গুণ সাত, এটাও গুণ করে দাও পাঁচ গুণ এগারো গুণ সাত।
এবার কাজটা কি, এবার কাজটা হলো আমরা পাঁচ দিয়ে পাঁচ কেটে যায়, মানে এটা কত থাকে দেখো তো, তিন গুণ এগারো, তেত্রিশ গুণ সাত, তেত্রিশ গুণ সাত মানে আমাদের কত হয়ে যায়, আহ তেত্রিশ গুণ সাত মানে দুশো দশ, দুশো দশ আর একুশ, দুশো একত্রিশ। এটা এসে দাঁড়ায় কত, দুশো একত্রিশ, ঠিক আছে। এটা কত, এগারো এগারো কেটে গেল, মানে পাঁচ সাতা পঁয়ত্রিশ গুণ ছয়, পঁয়ত্রিশ গুণ ছয় মানে কত, পঁয়ত্রিশ গুণ সত্তর মানে দুশো দশ। এটা এসে দাঁড়ালো কত, দুশো দশ। এটা কত, সাত দিয়ে সাত কেটে যায়, পাঁচ এগারো পঞ্চান্ন গুণ চার, পঞ্চান্ন গুণ চার মানে আমাদের কত হয়ে যায়, দুশো কুড়ি। তাহলে তিনটে আমরা অনুপাত যেটা পেয়ে গেলাম সেটা কি কি পেয়ে গেলাম, দুশো একত্রিশ, দুশো দশ আর দুশো কুড়ি। এবার অ্যালিগেশন করতে পারবে তো, কি করবো, এই ডিফারেন্স বের করবো। দুশো একত্রিশ থেকে দুশো কুড়িকে বাদ দিলে আমাদের কত থাকে, এগারো পড়ে থাকে। দুশো দশ থেকে দুশো দুশো কুড়ি থেকে দুশো দশকে বাদ দিলে আমাদের কত পড়ে থাকে, দশ পড়ে থাকে। তাহলে নতুন অনুপাতটা কত, টেন is to eleven, এটাই অ্যান্সার হয়ে যাবে। এবার তোমাদের অনেকের মনে হতে পারে যে এত বড় কি করে করব, এত কিছু কেন হচ্ছে, এত বড় করার, এত বড় কিচ্ছুই না। তোমরা এইরকমও করতে পারতে, এইটা বিয়োগ এইটা আর এইটা বিয়োগ এইটা করেও করতে পারতে, একই আসতো তোমাদের কোনো। এটা হলো ট্রিক, এইগুলো হলো এত কিছু লেখার দরকার নেই। তুমি তো যখন করবে পাঁচ পাঁচ কাটার দরকার নেই, এগুলো লেখা দেয়। তুমি এগারো গুণ সাত গুণ তিন ডাইরেক্ট দুশো একত্রিশ লিখবে, এটা ছয় গুণ পঁয়ত্রিশ লিখবে দুশো দশ, ডাইরেক্ট লিখবে এগুলো, ঠিক আছে। এগুলো তখন করবার কিন্তু কোনো দরকার নেই, এগুলো আমি বোঝালাম এইভাবে তোমাদেরকে করতে হয়, ঠিক আছে, ইজিলি হয়ে যাবে। পরের প্রশ্ন আমাদের যেটা রয়েছে এটা হলো আমাদের পনেরো নম্বর প্রশ্ন। কি রয়েছে আজকের ভিডিওর শেষ প্রশ্ন, এটা আমাদের কি দেওয়া রয়েছে, একটি একশো তিরিশ মিটার দীর্ঘ ট্রেন প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? দেখো কোনো একটা ট্রেন যদি এই একটা সেতু রয়েছে, এই একটা কি রয়েছে, একটা সেতু রয়েছে, আর এখান থেকে ধরো একটা ট্রেন এইভাবে আসছে, বন্দে ভারত যাচ্ছে, ঠিক আছে, ট্রেন যাচ্ছে। এবার বলো এই ট্রেনটা যখন এইখানে ঢুকবে আর এখান থেকে যখন এইভাবে বেরিয়ে যাবে, তখন এই ট্রেনটা টোটাল কতটা দূরত্ব অতিক্রম করবে? এর সামনেটা ঢুকবে, এই অংশটা ঢুকবে আর বি অংশ, ঠিক আছে। তার মানে কি, যখন কমপ্লিট করবে বি হলো পিছনটা বেরিয়ে যাবে আর সামনেটা এত দূরে চলে যাবে। মানে ট্রেনটা এই সেতুটা অতিক্রম করা মানে কি ট্রেনটা কতটা দূরত্ব অতিক্রম করছে বলতো? প্রথমে নিজের দূরত্বটা এই অবধি আসছে পিছন, তারপরে নিজের দৈর্ঘ্য প্লাস এতটা। তখন এই মাথাটা যদি কাউন্ট করো, তুমি বলবে এই মাথাটা যদি কাউন্ট করো তাহলে ট্রেনটা এসে কতটা দূরে দাঁড়ালো, এই সেতুর এখান থেকে শুরু করে এই পর্যন্ত টোটাল এতটা দূরত্ব অতিক্রম করে। সুতরাং একটা সেতুর দূরত্ব অতিক্রম করা মানেই হলো কি, সেতু প্লাস ট্রেন নিজের দৈর্ঘ্য, দুটো দৈর্ঘ্য ট্রেনটা অতিক্রম করে। তাই ট্রেনটা কতটা দূরত্ব অতিক্রম করে, টোটাল ট্রেনটা অতিক্রম করে হলো সেতুর দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য। এবার ট্রেনের দৈর্ঘ্যটা কত দেওয়া আছে, একশো তিরিশ দেওয়া আছে। এখন সেতুর দৈর্ঘ্য বের করতে হবে, কি করে করবো আমরা? দেখো প্রথমে হলো কি রয়েছে, এর বেগ দেওয়া রয়েছে। বেগটা কত আছে, বেগ দেওয়া রয়েছে আমাদের পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। হুম, এটাকে যদি মিটার পার সেকেন্ডে আনি আমাদের কি করতে হবে, পঁয়তাল্লিশ গুণ আট বাই আমাদের কি, সরি আট বলছি, পাঁচ বাই আঠারো দিয়ে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে মিটার পার সেকেন্ডে চলে আসবে। তাহলে এটা কাটলে আমাদের কত হবে, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এটা কাটলে দুই, অর্থাৎ পঁচিশ বাই দুই অর্থাৎ সাড়ে বারো, সাড়ে বারো মিটার পার সেকেন্ড, এটা হলো এর বেগ। তাহলে এখন কি সেতুটির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে ট্রেনটির বেগ হলো সাড়ে বারো মিটার পার সেকেন্ড, তাহলে ট্রেনটি টোটাল কত সেকেন্ডে সেতুটিকে অতিক্রম করছে, তিরিশ সেকেন্ডে। তাহলে তিরিশ সেকেন্ডে কত দূরত্ব যায়, তিরিশ গুণ সাড়ে বারো, এই দূরত্ব যাচ্ছে। তাহলে কত, তিন বারো ছত্রিশ, আর এদিকে পনেরো, তিনশো ষাট, তিনশো পঁচাত্তর। তাহলে মোট কতটা দূরত্ব অতিক্রম করছে, তিনশো পঁচাত্তর মিটার। এবার প্রশ্ন দেখো, যদি অপশানে তিনশো পঁচাত্তর থাকে, অনেকে দেখবে এই সম্পূর্ণ করার পর তিনশো পঁচাত্তর অ্যান্সার করে চলে আসে, এটা কিন্তু ভুল। বলা হয়েছে সেতুর দৈর্ঘ্য কত, এই তিনশো পঁচাত্তরটা অ্যাকচুয়ালি কি, এই সেতু প্লাস ট্রেনের দৈর্ঘ্য। তাহলে ট্রেনের ট্রেনের দৈর্ঘ্য কত দেওয়া আছে, একশো তিরিশ দেওয়া আছে, তাহলে সেতুর দৈর্ঘ্য কত হয়ে যাবে, এইখান থেকে কি করব আমরা একশো তিরিশকে বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ করলে কত হয়ে যায়, তিনশো পঁচাত্তর বিয়োগ একশো তিরিশ মিটার, বিয়োগ করলে আমাদের দুশো দুশো পঁচাত্তর, দুশো পঁয়তাল্লিশ। তাহলে অ্যান্সার কত চলে আসে, দুশো পঁয়তাল্লিশ মিটার, অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার হয়ে যায়। তাহলে বুঝতে পেরেছো কিভাবে এই ধরনের প্রশ্নগুলো করবে। তো চলো আজকে আমি তোমাদেরকে এটা হোমওয়ার্ক হিসাবে দিলাম, এটা কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে, দেখি কতজন তোমরা করতে পারো হোমওয়ার্ক হিসাবে। আমি প্রত্যেকদিন একটা করে হোমওয়ার্ক দিই, নিচে কমেন্টে প্রত্যেকে জানাবে তোমার অপশন কি থাকবে, ঠিক আছে। ভালো প্রশ্ন আমি তোমাদেরকে কমেন্ট দিচ্ছি। আর যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যুক্ত হননি, টেলিগ্রামে যুক্ত হননি, যুক্ত হয়ে যাবে, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে। ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। আর ইউটিউবটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি করে নাও, প্রতিদিন এরকম অঙ্ক আরো তোমরা দেখতে পারবে। Thank you friends.